ঘরে বীর পুরস্কার দিবার জন্য একটা প্রোগ্রাম করতে চাইছি আপনারা কি রাজি আছে প্রোগ্রাম করতে চাইছি ভাঙরে একটু আপনাদের কাছে শেয়ার করছি আপনারাও কি বলছেন দেখি করব কি করব না আরে শুনবেন তো কি প্রোগ্রাম সেই প্রোগ্রামটা হচ্ছে ভাঙরের এক হাজারের উপরে শুনছি নাকি এক হাজারের ওপরে যুবক ওয়াকাফের জন্য জেল খাট খেটেছে এটা কি সত্য যারা আমার মসজিদের জন্য যারা আমার মাদ্রাসার জন্য যারা আমার কবরস্থানের জন্য যারা আমার অকাবের জন্য পাশাপাশি অকাব কালা কানুনটা কেন্দ্র সরকার যে করেছে সংবিধান বিরোধী আইন অর্থাৎ কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে কাজ করেছে তাই সংবিধানের পক্ষেও যারা দাঁড়িয়ে এই জেল খাটলো এরা তো বীর এই এদের ঘরে বীর পুরস্কার দিবার জন্য একটা প্রোগ্রাম করতে চাইছি আপনারা কি রাজি আছে সেটা কোথায় হবে আগে ওকে জিজ্ঞেস করি আমি তো করতে চাইছি ওদেরকে বীর খেতাব দিয়ে পুরস্কার দিয়ে হবে যে ওরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকার ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করতে নেমেছিল কিন্তু আমার রাজ্যের অপদার্থ কেন্দ্রের সরকারের দরদি সরকার তারা প্রশাসন দিয়ে ওই ছেলেগুলোকে নাকি মিথ্যা কেস দিয়ে ভরে দিয়েছে তারা আজকে নাকি জামিন হয়েছে তাই সেই যুবকগুলোকে পীরের খ্যাত দেওয়া দরকার যে দশ বছর ধরে ওয়াকাবলি আমি আন্দোলন করছি আমাকে এখনো খোদা জেলে দিল না অত বড় বীরত্ব সম্মান আমি পেলাম না তুরা যেটা পেয়েছিস তাই তোদেরকে একটু ফুলের মালা আমি পরিয়ে দিই তাতে এক হাজার ছেলেকে পড়াবো আমি মালা তারা আমার মসজিদের জন্য কথা বলতে যাচ্ছিলো তারা আমার মাদ্রাসার জন্য কথা বলতে যাচ্ছিল আপনাদেরও কি উচিত নয় তাদেরকে সংবর্ধনা দেওয়া কি বলছেন দেওয়া উচিত আছে নয় তাই আমি একটুখানি ওর সাথে সময় পাচ্ছি না তবে করব খুব শিগগিরই প্রোগ্রামটাই করব তো সেই জায়গায় আপনারাও বলছেন হোক নাকি যে আয় তো সেইখানে আরও আলোচনা ওয়াকাব নিয়ে হবে তবে আমি এই মজলিস থেকে আপনাদেরকে একটা কথা বলবো আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে তাই তাই জালিমের মুখ থেকে হক করে ফক কথা বেরিয়ে পড়েছে হক কথা ফক করে বেরোয় না কেটে কথা আছে না আরে আমরা বাপ বেটা বসে আছি ভাই বোনে বসে আছি ভাই ভাই বসে আছি এই কচি তোদের অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে অসুবিধা হয়নি বলছে সেই জায়গায় হক কথা ফক করে বেরিয়ে পড়েছে কেন্দ্রীয় সরকার অকাপ কালা তৈরি করেছে গত দশ বছর ধরে আমি অকাবলে আন্দোলন করছি তোমাদের এই ভাঙরের ঘটক পুকুরে বাস স্ট্যান্ডে আমি আন্দোলন করেছি নিশ্চয়ই সাক্ষী আছো আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ আমাদের থাকবে না মাদ্রাসা আমাদের থাকবে না কবরস্থান আমাদের থাকবে না ঈদগাহ আমাদের থাকবে না আন্দোলন করো লড়াই করো রাত পাওয়ার তৈরি করো এতে অনেক আলে মুলামা অনেক নামধারী মুসলমান আমার সমালোচনা করেছে না করে না আজকে বলো আকাবের বিরুদ্ধে বিল হয়েছে না মসজিদ মাদ্রাসা ভাঙা হচ্ছে না মসজিদ মাদ্রাসা ধ্বংসের দিকে দিয়ে যাচ্ছে না যায়নে। গত দশ বছর ধরে বলছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার কথাকে গুরুত্ব সেদিন দেয়নি এরপরে এখনো সময় আছে কেটে গেল, একটু হলেও কিন্তু জুড়ে আছে সুপ্রিম কোর্টে কেস চলছে কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে বলে চুপ থাকলে হবে না কিছু মুনাফেক বলবে কিছু গাদ্দার বলবে আরে কেস চলছে এখন চুপ থাকো আরে বাবরি মসজিদেরও তো কেস চলছিল চুপ ছিল বলেই তো সংবিধান বিরোধী রায় হয়ে গেল আজ যদি আমরা চুপ করে যাই তাহলে দেখবেন চুপি চুপি আইন তৈরি হয়ে যাবে ওখান থেকেও বলে দেবে লাগু করে দাও এই আন্দোলন আল্লাহর ঘরের জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থান স্থান মুসলমান আমাদের পেচানের জন্য এই আন্দোলন করা দরকার আছে না না কিন্তু দুঃখের সাথে বলতে হয় আন্দোলনটা হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনটা হবে জোরে বলুন কেন্দ্র সরকার কেন্দ্র সরকার কালা কানুন তৈরি করেছে কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিরুদ্ধে আইন করেছে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই হবে কিন্তু হঠাৎ করে দেখি আমার রাজ্য সরকার দরদ দেখিয়ে নাক গলিয়ে দিয়েছে এখানে হবে না এখানে হবে না আমি জানতে চাইছি এ বাংলা কি ভারতবর্ষের অঙ্গ নয় এ বাংলা কি কারো বাবা সম্পত্তি নাকি যেখানে মসজিদের জন্য বলা যাবে না এখানে মাদ্রাসার জন্য বলা যাবে না এখানে কবরস্থানের জন্য বলা যাবে না এখানে আমরা আমাদের কথা বলতে পারবো না এ কথা বলা যাবে না যে বলছে সে ঠিক বলছে না ভুল বলছে জোরে বলুন এবারে চলে আসুন প্রথম ধর্মীয় মাহফিল তো শরিয়াতের একটা মশলা আপনাদের শোনায় আর এই মশলা আপনারা নোট করছেন সবাই মুফতি মৌলানা আলেম ঘরে দেবেন কারো যদি দম থাকে ফতোয়াটা কেটে দিতে বলবেন দালালগুলোকে চিনবো তাহলে ফতোয়া কি রসুল বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রাখো অন্যায় দেখলে হাত দিয়ে রাখো যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে রাখো মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও কেন্দ্র সরকার সংবিধান বিরোধী অকাপ কালা কানুন তৈরি করেছে এটা নাই করেছে না অন্যায় করেছে তাহলে হাদিস অনুযায়ী এই কানুনের বিরুদ্ধে হাত দিয়ে লড়াই করতে হবে যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে যদি মুখে ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে রসুলের হাদিস অনুযায়ী তার মধ্যে থাকবে ইমান না সারা সার কথা কথা দ্বিতীয় কেন্দ্র সরকারের ওই বিরুদ্ধে পশ্চিম বাংলাতে আন্দোলন করা যাবে না যদি কেউ পশ্চিম বাংলায় আন্দোলন করে গুলোগুলি করে সব বড় দুশ্মন আমি হব রাজ্য সরকার এমনটা কথা বলেছে না বলেনি এই কথাটা নাই বলেছেন আমার নাই জোরবন নাই আমার নাই। তা অন্যায়ের বিরুদ্ধে দিয়ে লড়তে হবে রাজ্য সরকারের এই কথার বিরুদ্ধে দিয়ে লড়াই করতে হবে ইমান নাই ইমান নাই শরীয়তের মশলা বলে গেলাম কেন ধর্ম সভা তো ধর্মের কথাই বলছি শোনো না ধর্মের কথা বললে চোরের বুকে টিপিস টিপিস করে ধর্মের কথা বললে শয়তানের মুখ অন্তর ঝপঝপ করে ধর্মই তো জুলুমকে খতম করে জোরে বলেন সুবহানাল্লাহ আজকে বলো কেন্দ্র সরকার বিল করেছে আমরা আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্য সরকার হঠাৎ করে নাক নাক গলিয়ে দিয়েছে আর তো গলিয়েছে গলিয়েছে এমন নাক গলিয়েছে নাক কেটেও গেছে নাক কেটে গেছে এই কথাটাকে মানুষ ভালো হবে লাইনে লিয়েছে নাকি ভালো হবে লাইনে যে আমরা সব করব তোমার জন্য লড়াই করব তোমার জন্য ভাইকে খুন করব তোমার জন্য ঝগড়া করব তোমার জন্য আর তুমি ক্ষমতায় বসে বলবে যে মসজিদ মাদ্রাসার হয়ে যে কথা বলবে তার সবচেয়ে বড় দুশ্মন আমি হব আজকের এই ভাঙরের জমিন থেকে সুলতান আসগর আলী হুজুরের জমিন থেকে আমার জামানের ভালোবাসার ভাঙর থেকে আমিও বলছি রাজ্য সরকারকে এই কথাটাকে উইডুলো করে ক্ষমা চেয়ে লাও এই কথাটাকে উলাম আর যদি ক্ষমা না চাও মনে রেখে দিও কিছু না খোদার মার কেন আমরা দেখেছিলাম আমরা দেখেছিলাম বিগত দিন বুদ্ধদেব বাবু একটা কথা বলেছিল মাদ্রাসায় নাকি জঙ্গি হয় এই মুসলমান তাকে এমন সাইজ করেছে একেবারেই বাঁচারি মনের দুঃখে চলে গেছে শুনছেন না শোনেন নে কেন আমরা হতে পারি গরিব আমরা হতে পারি অসহায় আমরা হয়তো রাজনীতিতে অংশগ্রহণ করিনি তাই আমরা এর পাশে ওর পাশে তার পাশে দাঁড়াই এর সহযোগিতা ওর সহযোগিতা নিতে পারি কিন্তু তার বলে এমনটা নয় যে আমার মসজিদের দুশ্মনকে আমরা বুকে লব। আমার মাদ্রাসার দুশ্মনকে বুকে লব তাই আগামী দিন যদি ক্ষমা না চায় জীবনের শেষ রক্ত দিয়ে হলো এর বিরুদ্ধেও যেমন লড়াই হবে কেন্দ্রের বিরুদ্ধেও লড়াই হবে রাজি আছেন না না আমার কেন আমার মসজিদের সবাল এটা আমার মাদ্রাসার ব্যাপার এটা আমার কবরস্থানের ব্যাপার এটা আমার খানকার ব্যাপার এটা আমার দিনের ব্যাপার আর মুনাফেক গুলোকে চেনেন মুনাফেক চেনেন এই জাতির সব থেকে বড় ক্ষতি করেছে কে জানেন একদল নামধারী মাথায় টুপিওয়ালা মুনাফেক মুসলমানরা আমাদেরকে ক্ষতি করেছে দ্বিতীয় নম্বর হলো কারা একদল নামধারী মুনাফেক মুসলমান রাজনীতির নেতারা আমাদেরকে শেষ করেছে আজকে এত বড় একটা ঘটনা ঘটছে কই আমাদের সেই মুসলমানদের মুখে কথা কই আমাদের সেই মুসলিম নেতাদের মুখে কথা কই কই কথা কথা আছে বলুন কথা আছে আজ ভাঙরের মানুষকে এই কথাকে সামনে রেখে বলে যাচ্ছি গত দশ বছর আগে বলেছিলাম ওয়াক যাচ্ছে গেছে না যায়নে গেছে না যায়নি কিন্তু আজ যদি তোমরা আমার কথাকে বিশ্বাস না করো আগামী দিন হারে হারে বুঝে নেবে কি ভাঙর দিন থেকে তোমাদের বুকের ওপর দিয়ে কেটে কেটে খাল হয় তোমাদেরই বুকের ওপর দিয়ে সবকিছু করার শখ যায় কেন তোমরা কারো মুখাপেক্ষী নয় খাটো আর তোমাদের জমিন ফসল এত দেয় অন্য জায়গা দেয় না তোমাদের ফসলের খাদ্য পুরো কলকাতা খেয়ে বেঁচে আছে তাই এদের ভয় হয় ভাঙরবাসী কখনো দাম বেরিয়ে দেয় কলকাতার ভিআইপিরা না খেয়ে মরে যাবে ভাঙরকে প্রচুর টার্গেট আছে সেই টার্গেটের একটা টার্গেট বলে যাচ্ছি তোমাদের ওপরে লক্ষ্য হলো এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ করে তোমাদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে আজ কথা মিলিয়ে লেবে রেকর্ড হচ্ছে তা যেদিন জমি চলে যাবে এ ঘর ভাঙবে বাড়ি ভাঙবে বাচ্চাদের নিয়ে মায়েদের নিয়ে থাকবে কোথায় বুলেটের গুলি খেতে হবে লাঠি খেতে হবে মার খেতে হবে ওতে মরতে যখন দুদিন পরেই হবে আজকে মরবো যাতে করে কোনোদিন ভাঙরে কেউ জমি বা স্বপ্ন নালায় এর জন্য লড়াইয়ের দরকার আছে না নাই তোর বল লড়াইয়ের দরকার আছে না নাই বলে গেলাম যেমন অকাবলে বলেছিলাম মানুষ আমার কথা সাথ দেয়নি মনে রাখবে মানুষটা ছোট হতে পারি বয়সে কিছু জিনিস আল্লাহর পক্ষ থেকে সাহায্য পায় আলহামদুলিল্লাহ এটা পীরের মাসায়েকদের দোয়া তাই সেদিনও বলেছিলাম যা আজও তাই ঘটছে আজও বলে যাচ্ছি আগামী দিন ঘটবে তো যাক সময় যখন আসবে আরো আলোচনা হবে আমি অকাবলিয়ে যেটা বলছিলাম কি ওকাবলে বলা যাবে না যাবে না অকাব তোমা ধর্ম আমার ধর্মের একটা পাঠ তাহলে বলুন সেই নিয়ে প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা আলেম প্রত্যেকটা পীর পীরজাদা জাদা পাঁচ মিনিট হলেও আলোচনার দরকার আছে না নাই প্রতিটা মসজিদের ইমামদের অনুরোধ করছি দু লাইন হল গোল নখাবলে প্রতি জুম্মায় ঘুমিয়ে পড়লে হবে না ঘুমোলে বাবরির মতো চলে যাবে আর প্রতি ডালে মুলা যারা মাইক পান পাঞ্জলসা করেন পাঁচ মিনিট হলো অকাবলে জাতিকে সজাগ করুন যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার প্রভাব বাড়বে যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার চাপ বাড়বে কৃষকরা যেমন আন্দোলন করে কেন্দ্রের কালা কালাকানুনকে বাতিল করেছিল আমাদেরকেও আন্দোলন করতে হবে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে বাঁচাবার জন্য নাই মনে রাখবেন আগামী দিন আমরা আমাদের কবর দিতে পারবো না বাধ্য হতে হবে পুরাতে দু চার দিন কষ্ট হবে পোড়াতে তারপরে অভ্যাস হয়ে যাবে এদের লক্ষ্য হল ইসলামকে মুছে দেবো এদের লক্ষ্য কি ইসলামকে মুছে দেবো একদিকে একজন সরকারের পয়সায় তিন কোটি টাকা খরচ করে দিঘাতে হিন্দু ভাইদের ধর্মস্থান করছে করছে না করেনে তিন তিনশো কোটি টাকা খরচ করে অপরদিকে আরেকজন আমাদের ধর্মের ভাঙতে চাইছে তার মানে কি মুসলমানদের কোনো ঐতিহাসিক স্মৃতি রাখবো না প্রমাণ ভারতে মুসলমান নতুন নতুন এসেছে আগে ছিল না তাই এদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে তাই আমার আর দাবি এই জলসা থেকেই বলছি এই জলসা থেকেই বলছি আপনাদের আপত্তি নাই তো দীঘাতে যেমন তিনশো কোটি টাকা খরচ করে কেউ যদি হিন্দু ভাইদের ধর্মের স্থান করে সরকারি টাকা সবার অধিকার তাহলে সেই কেন অন্য দীঘাতে শিখ পাঞ্জাবি এবং মুসলমানদের ধর্মের স্থান হবে না ওখানে আমাদেরও করে দেখাতে হবে ঠিক না বে ঠিক গো ওখানে আমাদেরকেও করে দিতে হবে আমার সঙ্গে আপনারা একমত না একমত নয় একমত তো নাকি অধিকার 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 নিতে নিতে আমি জামা কিনি ট্যাক্স দিই টুপি কিনি ট্যাক্স দিই কারবার করেন ট্যাক্স দেন সেই ট্যাক্সের টাকায় তিনশো কোটি টাকা খরচ করে হিন্দু ভাইদের জন্য তুমি তীর্থভূমি করেছো সরকার তুমি সবার সরকারি পয়সাই তো করা উচিত নয় তারপরেও তুমি করেছো যখন তুমি সবার সরকার বলছো তাহলে আমাদেরটা কই আমাদেরটা কই এটা দরকার আছে না নাই আমাদের করবে না উপরন্ত আমরা আমাদের মসজিদকে বাঁচাতে চাইব বলবে বাঁচানোর জন্য কথা বলা যাবে না এদের পরিকল্পনাটা আপনারা বুঝতে পাচ্ছেন কি জানি না এদের পরিকল্পনা হলো আশি নব্বই একশো বছর আগে থেকে যত ইতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান আছে যেগুলোর কাগজ নেই শুনছেন তো নাকি যদিও থাকে সে কাগজ খোলার মতো উপায় নেই খুললেই মরমর করে ভেঙে যাবে শুনছেন তো নাকি তাহলে এইগুলোকে দখল করে লাও ভেঙে আদানি আম্মানিকে দিয়ে দাও দিয়ে দেওয়া হয়ে গেলে কি হবে তখনই আমরা বলবো স্বাধীনতার আগে যদি ভারতে মুসলমান থাকতো পশ্চিমবাংলায় থাকতো তাহলে তোমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান কই শুনছেন তো নাকি আর যদি আমরা এগুলো বাঁচাতে পারি চোদ্দোশো বছরের একটা মসজিদ আছে কেরলে চিরামান মসজিদ কি মসজিদ কেরলে কত বয়স চোদ্দশো বাদশা চিরামান অকেয়াটা বলবো এই মসজিদের অকিয়াটা বলবো মসজিদ হচ্ছে নাকি আপনাদের